হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম, welcome back to my channel. আশা করি সবাই ভালো আছেন। এই মুহূর্তে কিন্তু আছি মিশরি কালেকশন এবং মিশরি থেকে কিন্তু আজকে আবারও আমরা দেখব দারুণ কিছু কালেকশন। আমাদের সাথে আছে ভাইয়া। ভাইয়া, আমরা আজকে কি কালেকশন দেখব?
হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ওভারকোট, ঠিক আছে? একবার রিজনেবল প্রাইসে থাকবে।
আচ্ছা, এখানে কিন্তু বিভিন্ন কালেকশন থাকবে, ছেলে মেয়ে উভয় আজকে কালেকশন থাকবে।
হ্যাঁ, বিভিন্ন কোয়ালিটি থাকবে, ঠিক আছে? উভয়ই থাকবে আজকে। ছেলেদের বেশি থাকে। এই যে মাঝারি আপনার সেমি লং, না এটা মেয়েদের।
এই যে এগুলো কি ছেলেদের ভাইয়া? আচ্ছা, এটা হচ্ছে মেয়েদের। দেখেন খুবই সুন্দর সাইজটা, আপনারা যখন অর্ডার করবেন তখন ইয়ে করে নেবেন।
এটা বডি 40 হবে, আপনার ঝুল হবে 36, ঠিক আছে?
40 36। আচ্ছা ভাইয়া কিন্তু সাইজটাও বলে দিল। যারা নেবেন দ্রুত অর্ডার করবেন, কারণ এগুলো কিন্তু এখন আর পাবেন না আপনারা, একদম লাস্ট কালেকশন।
এই চেক শেষ, আর ভিতর যাবে না, লাস্ট কালেকশন, মাত্র 500 টাকা।
যার লাগবে মাত্র 500।
500 টাকা।
আচ্ছা, অনলি 500 টাকা।
হ্যাঁ,
এখানে প্রচুর কালেকশন আছে।
যারা ওভার সাইজ, যারা
এই যে এটা একদম লং যেটা দেখেন খুবই সুন্দর। এটা কিন্তু হচ্ছে লাল কালারের মধ্যে থাকছে এবং ডিজাইনটা কিন্তু খুবই সুন্দর।
কলার সিস্টেম করা আছে,
দেখেন, যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন, যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ। ভাইদের এখানে প্রচুর কালেকশন, কিন্তু দামটা আজকের ভিডিওতে এক একটা এক এক রকম থাকবে। আপনারা ভিডিওটা শেষ পর্যন্ত দেখবেন।
এই যে ডিজাইনটা দেখেন,
এই যেটা ডিজাইনটা কিন্তু এরকম হবে, খুবই সুন্দর।
এটা বডি 38, লং 40, ঠিক আছে?
বডি হবে 38, লং 40, ঠিক আছে।
তারপর আমরা মাপে দেখাবো ভিডিও কলে, ঠিক আছে?
হ্যাঁ, মাপে আবার দেখাবে।
আপনি নিজ চোখে দেখতে পারবেন, ঠিক আছে?
ঠিক আছে ভাইয়া, যেটা আপনাদের ভালো লাগবে এখান থেকে দ্রুত স্ক্রিনশট করবেন এবং পাঠিয়ে দেবেন।
এই যে একটা আছে
এই যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর।
কলার করা আছে,
কালার টালার সব কিছু কিন্তু আপনারা দেখে নিতে পারবেন আবার ভিডিও কলে, মানে সকল প্রকার সুযোগ সুবিধা আছে। যার যেটা ভালো লাগবে আপনারা দ্রুত অর্ডার করবেন। এই যেটাতে আবার হুডি,
মনোযোগ সহকারে দেখবেন, কারণ বিভিন্ন সময় বিভিন্ন রেট যাবে তো। যেমন যে এইটা আপনার 300 টাকা যাবে খালি, ঠিক আছে?
এই যে এখন যেটা দেখাচ্ছেন, আচ্ছা এখন যেটা দেখাচ্ছে ভাইয়া, এটার দাম থাকবে 300 টাকা।
হ্যাঁ, এখন এটা যে দেখাচ্ছি এটা 300 টাকা যাবে, 300 টাকা। এটা হুডি সহ আছে আপনার পিছনে।
খুবই দ্রুত অর্ডার করতে হবে। এটা কিন্তু হুডি, পিছনেও কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। যার যেইটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি।
যারা ফ্রি সাইজ চাচ্ছেন তাদের জন্য এটা ফ্রি সাইজ।
এটা একদম ফ্রি সাইজ।
হ্যাঁ,
আচ্ছা, এটা কিন্তু একদম ফ্রি সাইজ, খুবই দ্রুত অর্ডার করবেন। এটার দামটা ভাইয়া 500 টাকা।
এটা 500 টাকা।
আচ্ছা, যেটা কম হবে দাম 500 টাকা।
যেটা কম হবে সেটা আমি বলে দেবো, আর যেটা বলে দেবো না সেটা মনে করবেন 500।
আচ্ছা, এই যে এটাও কিন্তু 500 টাকা।
এই যে এটাও 500 টাকা।
এটা কিন্তু একদম লং এবং খুবই স্টাইলিশ এটা।
দেখেন কুচিটা দেখেন, যারা ফ্রি সাইজ পরবেন তাদের জন্য, ঠিক আছে?
হ্যাঁ, অনেক স্টাইলিশ এটা, খুবই সুন্দর।
একবারে গর্জিয়াস, 500 টাকায় এত সুন্দর জিনিস পেয়ে যাচ্ছে।
মাত্র 500 টাকায় পেয়ে যাচ্ছেন। খুবই দ্রুত অর্ডার করবেন। আবারও বলছি, যা দেখছেন সেটা পাবেন। এগুলো ভাইয়া অর্ডারের সিস্টেমটা কি?
এই যে গোল্ডেন কালার, এটা অনলাইন সিস্টেম, শীতের মাল তো আপনার ডেলিভারি চার্জ ফ্রি করে দিলাম, ঠিক আছে? এখানে 200 টাকা অ্যাডভান্স করবে আর বাকি টাকা তারপর হাতে পাওয়ার পর দিবে।
আচ্ছা আচ্ছা, 200 টাকা অ্যাডভান্স করতে হবে, 350 টাকা তাহলে পড়লো।
তাহলে 350 টাকা পড়লো একটা,
ডেলিভারি চার্জ সহ 500 হয়ে যাচ্ছে।
500। হ্যাঁ, কিন্তু 200 অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে। যেগুলো 300-র ওগুলো তো ডেলিভারি চার্জ দিতে হবে
সেগুলো আপনার ডেলিভারি চার্জ সহ একবার পেড করে দেবে। ওগুলো ডেলিভারি চার্জ 100 টাকা।
100 টাকা। আচ্ছা, যেগুলো 500-র নিচে দাম সেগুলো ডেলিভারি চার্জ 100 টাকা।
এটা শর্ট কোটটা, এটাও 300 টাকা।
যার লাগবে দ্রুত অর্ডার করবেন।
এই কোটটা দেখেন কত সুন্দর, শোরুমে নিতে গেলে 4-5 হাজার টাকা লাগবে।
দেখেন এ কত সুন্দর, এবং 4-5 হাজার টাকা সেটা পেয়ে যাচ্ছেন মাত্র 500।
500।
ব্যাক সাইড
খুবই দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন আপনারা এই কালেকশনগুলো।
এই যে হুডি সহ একটা আছে ওভার সাইজের
এই যে হুডি সহ দেখেন, এটাও কিন্তু অনেক সুন্দর এবং এটা প্রিন্ট করা আছে এবং এটা কাপড়গুলো কিন্তু সবগুলো খুবই ভালো হবে।
ইউনিক কাপড়, 500 টাকা।
মাত্র 500 টাকায় আজকে এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন যে কি বলবো।
এটা দুটো অপশন পাবেন, এটা হাতে ইচ্ছা করলে কেউ রাখতে পারবেন, না হলে রাখতে পারবেন না, বোতাম সিস্টেম আছে, খুলে রাখতে পারবেন।
খুলে রাখতে পারবেন। আচ্ছা, মানে ডিজাইন 500 টাকা।
এটা পকেট, হ্যাঁ এটা 500 টাকা। হ্যাঁ
অনেকগুলো কালার কিন্তু ভাইয়াদের কাছে অ্যাভেলেবেল কালার আছে।
এই যে এটা একবার সফট কাপড়, যারা আপনার ওয়েটলেস কাপড় চায়, পাতলা গরম হবে সেই কাপড়টা, ঠিক আছে।
এই যে এইটা দেখেন পাতলা, এই যে এটা কালারটাও খুব সুন্দর,
সুন্দর হুডি আছে 500 টাকা।
500 টাকা।
এই যে এটা হুডি আছে গোল্ডেন, এটা অনেক সুন্দর, দেখেন একবার নিউ মাল,
এই যে এইটা দেখেন, এটা কত সুন্দর, 500 টাকা।
এটা 500।
এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাবেন। ভিডিও শেষে কিন্তু আপনারা বাচ্চাদের জন্য দারুণ দারুণ কালেকশন নিতে পারবেন এবং 20 টাকায়ও কিন্তু কালেকশন আছে আজকে।
এই যে কমলা কালারটা দেখেন
ভিডিওটা তাই শেষ পর্যন্ত দেখবেন। এটা হচ্ছে কমলা কালার, এটার ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর।
500 টাকা,
এখানে এক একটা ডিজাইন থাকছে এক এক রকম। অনেকেই কিন্তু এই টাইপের কালেকশনগুলো অনেক বেশি পছন্দ করছেন, আবার অনেকেই কিন্তু ব্যবসার জন্যও নেয়। তো যার লাগবে দ্রুত অর্ডার করবেন। এটা দেখেন কত সুন্দর, এটাও কিন্তু হুডি, মিষ্টি কালার, সেমি লং থাকবে, 500 টাকা।
মিষ্টি কালার সেমি লং, 500 টাকা, 500 টাকা।
আপনারা স্ক্রিনশট দিয়ে ভাইয়াকে দিবেন, হ্যাঁ ডিস্টার্ব করবেন না,
যারা বিকাশ করবে দিতে পারবেন না তারা নিজে অযথা ডিস্টার্ব করবেন না, কারণ অনেক কাস্টমার থাকে তাদেরকে রিপ্লাই দিতে হয়। 200 টাকা পাঠাই দিয়ে আপনার ভিডিও কল দিবেন, কোনো সমস্যা নেই।
ভিডিও কল দেবেন। জি, আপনার ভিডিও কলে দেখার অপশন আছে, কিন্তু 200 টাকা আগে দিতে হবে।
এটা ওভার সাইজ
এটা কিন্তু ডেলিভারি চার্জ না, আপনার 500 থেকে 200 দিল আর 300 শুধু যখন আপনারা কাপড়টা নেবেন তখন পাঠাবেন। এই সাইজটা দেখেন অনেক সুন্দর, একদম বড় সাইজের যেটা। এত এত কালেকশন, কোনটা ছেড়ে কোনটা নেবেন, ভিডিওটা শেষ পর্যন্ত দেখেন, অনেক চমক আছে।
একটা আছে, এটা লাস্ট ফিনিশিং।
দেখেন খুবই সুন্দর সুন্দর কালেকশন, মাত্র 500 টাকায় আপনারা পেয়ে যাচ্ছেন।
চেকের মধ্যে একটা আছে দেখেন
এই যে চেকের মধ্যে এটা দেখেন, এটাও কিন্তু খুবই সুন্দর, সেমি লং 500 টাকা।
সেমি লং 500 টাকা। একটা শর্ট আছে চেকের মধ্যে 500।
এই যে এটা কিন্তু শর্ট দেখেন, আপনারা সাইজটা বলে নেবেন যে এটা এই সাইজ লাগবে ভাইয়া, এই সাইজের এটা হবে কি না।
যে কাপড়টা অনেক সুন্দর আছে, লং একেবারে।
এই যে এটা দেখেন, এটা কিন্তু খুবই সুন্দর, এটা একদম ফ্রি সাইজ,
এগুলো ফ্রি সাইজ আপনি যারা ফ্রি পরে তারা এই ওয়েটলেস, একবার ওয়েটই নাই আপনার, সাইড পকেট, হ্যাঁ হ্যাঁ একেবারে পাতলা, কিন্তু গরম হবে প্রচুর, এগুলো সব প্রচুর।
মানে খুব ইয়ে, তাই না? আচ্ছা, গরম হবে প্রচুর।
হ্যাঁ 500 টাকা।
আচ্ছা, মাত্র 500 টাকায় এত সুন্দর সুন্দর কালেকশন আপনারা পেয়ে যাচ্ছেন। এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না, যেটা দেখছেন সেটাই পাবেন ইনশাল্লাহ।
এই যে এটা আরো সুন্দর, এগুলো বসলে বোতামগুলো লাগালে আরো সুন্দর বেশি হয়।
এটা আরও সুন্দর, এটার ডিজাইনটা খুবই সুন্দর, আরও ভালো লাগবে
আমাদের কাস্টমার চাপ বেশি, দোকানে তো আমরা 1000-1200 করে বেশি, অনলাইনে এখানে কাস্টমার সুবিধার্থে যারা আসতে পারে না মার্কেটে তাদের জন্য, দূর দূরান্ত লোকের জন্য অফার প্রাইসে।
তাদের জন্য কিন্তু অফার প্রাইস।
তাছাড়া এগুলো শোরুমে আসলে সর্বনিম্ন আপনার 2000 টাকা।
এই যে দেখেন কত স্টাইলিশ, খুবই সুন্দর। ঠিক আছে, মাত্র 500। যেই নেবেন দ্রুত অর্ডার করবেন, সারা বাংলাদেশ থেকে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনারা অর্ডার করতে পারবেন এই সুন্দর কালেকশনগুলো।
এটা ওভার সাইজ একবারে, বডিও বড় লংও বড়, ঠিক আছে।
এটা কিন্তু একদম ওভার সাইজ দেখেন, এবং কালারটাও সুন্দর।
এগুলো 40 আপ হবে বডি, ঠিক আছে।
ঠিক,
চেক একটা আছে,
এই যে চেকের মধ্যে দেখেন আরও একটা চেক, তো এমনি থেকে সবাই অনেক বেশি পছন্দ করে, যেটা আপনাদের ভাল লাগবে।
এটা সহ আছে, এটা সামনে রেখে ধরে দেখা যায়।
500।
যদি ভাল লাগে দ্রুত অর্ডার করবেন। যা দেখছেন এখন এগুলো কিন্তু 500 টাকায়, যে এটা ব্ল্যাক কালারের মধ্যে, এটাও কিন্তু আপনারা 500 টাকাতে পেয়ে যাচ্ছেন।
যে একবার আর একটা আছে ব্ল্যাক কালার, সিমিলার,
এই সুবর্ণ সুযোগটা কেউ মিস করবেন না। দ্রুত স্ক্রিনশট করবেন এবং দ্রুত পাঠিয়ে দিবেন। যে নাম্বারটা দেওয়া আছে এটাই কিন্তু ইমো এবং হোয়াটসঅ্যাপ নাম্বার।
এটা একবার সিম্পল ছোট বডি, 28 থেকে 32 আপনার।
এই যে দেখেন
হ্যাঁ দেন,
খুবই সুন্দর,
এটা কালো একটা ওভারকোট আছে, এটা ছেলে মেয়ে উভয় পড়তে পারবে, ঠিক আছে, দুজনই পড়তে পারবে।
যার যেটা ভালো লাগবে এই কালারটা দেখেন, দুইজনেই পরতে পারবেন, ছেলে মেয়ে দুইজন পরতে পারবেন। কালোটা 500 টাকা।
কালোটা 500 টাকা, ঠিক আছে।
দেখেন এটা দেখেন, এটাও কিন্তু ডিজাইনটা খুবই সুন্দর, এটা অনেক স্টাইলিশ আনকমন।
একবার আনকমন এটা আপনার 500,
এটা পেয়ে যাচ্ছেন আপনারা 500 টাকায়। এই যে দেখেন 500 টাকায় আরেকটা খুব সুন্দর একটা কালেকশন ব্ল্যাক কালারের মধ্যে।
ব্ল্যাক কালার। হ্যাঁ
ব্ল্যাক কালার কিন্তু ভাইদের প্রচুর কালেকশন।
এটা আবার পিছনে কুচি আছে, ঠিক আছে, আমি আনকমন।
এই যে এরকম ডিজাইন করা আছে।
দাম পড়তেছে 350 করে কিন্তু আপনার, যেহেতু ডেলিভারি চার্জ দিচ্ছি না, খালি 350 পড়তেছে, সাড়ে কেউ দিতে পারবে না আপু, কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ।
ও আচ্ছা, ডেলিভারি হ্যাঁ 350, এত কমে আসলে কেউ দিতে পারবে না। মানে 350 টাকা ডেলিভারি চার্জ ফ্রিতে আজকের সব কালেকশনগুলো আপনারা পেয়ে যাচ্ছেন।
এই যে জামা ছোট ছোট।
তবে 200 টাকা অ্যাডভান্স করতে হবে
হ্যাঁ, আর যারা বেশি কাপড় নেবেন তাদের হাফ টাকা পেড করতে হবে, যেহেতু শীতের মাল।
যারা বেশি নেবেন। আচ্ছা, যারা বেশি নেবেন সেক্ষেত্রে কিন্তু অল্প পরিমাণে টাকা দিয়ে দিতে হবে, কিছু অ্যাডভান্স করতে হবে।
আচ্ছা খয়েরি কালারটা দেখেন,
যারা বেশি নেবেন দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিব, কেউ যদি সরাসরি শপে আসতে চান শপে এসেও নিতে পারেন, এবং এগুলোর পাশাপাশি আপনারা যদি অন্য কোনো ডিজাইনের অন্য কোনো কালেকশন চান সেটাও নিতে পারবেন।
চেকটা দেখেন, ওয়াও হেভি চেক, এটা ফ্রি সাইজ, ঠিক আছে, এটা 40 বডি আপ।
এই যে এটা দেখেন কত সুন্দর, মাত্র 500 টাকা, অনলি 500 টাকায় পেয়ে যাচ্ছেন।
এই যে এটা ছেলেদের আপনার, ছেলে বা
এই যে এটা দেখেন, ছেলেদের ছেলে মেয়ে উভয় পড়তে পারবেন, সমস্যা নাই।
হ্যাঁ বুঝতে পারবেন, এটা দেখেন,
দেখেন খুবই সুন্দর, ডিজাইনটাও কিন্তু অনেক সুন্দর। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন, মাত্র 500।
এই যে একটা আছে, এটা ছেলেদের, এটা শুধু ছেলেই পড়তে পারবে,
এই যে এটা দেখেন, এটা শুধু ছেলেই পড়তে পারবে। জি
এটা শুধু ছেলে,
দেখেন খুবই সুন্দর। এখন আমরা এটা একদম লাস্ট, এরপরে আমরা কিন্তু বাচ্চাদের কিছু প্যান্ট আছে যেগুলো আপনারা, এগুলো কত করে দিবেন ভাইয়া?
খালি 20 লেন, খালি 20 টাকা।
শুধু 20 টাকা।
দেখেন
আচ্ছা, এটা সাইজটা কিন্তু প্রায় 2 থেকে 5 বছর বাচ্চাদের হয়ে যাবে।
দোকানে 200 করে বেশি, আজকের অফারে 20 টাকা।
20 টাকা, মাত্র 20 টাকায় এরকম কোয়ালিটি সম্পূর্ণ কাপড়গুলো কিন্তু খুবই ভালো হবে। যার যেটা ভালো লাগবে দ্রুত অর্ডার করবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি, ডেলিভারি চার্জ পাঠাবেন আর অর্ডারটা কনফার্ম করবেন। ডেলিভারি চার্জ হচ্ছে 150 টাকা। আর এগুলো কিন্তু মাত্র 20 টাকায় পেয়ে যাচ্ছেন। মিনিমাম কিন্তু আপনাদেরকে কয়টা নিতে হবে ভাইয়া? 4-5টা তো নিতেই হবে না?
ডেলিভারি চার্জ 150 টাকা পাঠায়, তারা একটা লাগলে একটা নিবে।
আচ্ছা, সেক্ষেত্রে আপনাদের আসলে যেটা সুবিধা হয় আপনারা সেইভাবে নেবেন। এই যে দেখেন প্রচুর, জি ওগুলোর সাথে হ্যাঁ অনেক বাবু আছে হয়তো বা মারা নেবেন, দিতে হচ্ছে না, কোটের সাথে নিতে পারবেন।
আর কোটের সাথে চাইলে তো পাঠিয়ে দিলাম একবারে, ওই জন্য দেখালাম যারা অনেক বাবুরা, তখন আর ডেলিভারি চার্জ এক্সট্রা করে দিতে হচ্ছে না, কোটের সাথে ফ্রি নিতে পারবে।
খুবই দ্রুত অর্ডার করবেন, যেটা দেখছেন সেটাই পাবেন। স্ক্রিনশট দিবেন এবং দ্রুত পাঠাবেন। সারা বাংলাদেশে হোম ডেলিভারি। আমি ভাইয়া শপের অ্যাড্রেস দিয়ে দিব। দেখেন খুবই সুন্দর। আমি শপের অ্যাড্রেস দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে Mishori collection, railway Alamin super market.
এই এটাও দিয়ে দেবো 500 টাকা, যেটা পরে আছে।
Phone number 01737779962, 01919779962। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফিজ।